কন্যাশ্রী K one দু হাজার পঁচিশ ছাব্বিশ নবীকরণ সংক্রান্ত প্রথম বিজ্ঞপ্তি। এতদ্বারা আমাদের বিদ্যালয়ের ছাত্রীদের এবং তাদের অভিভাবিক অভিভাবক অভিভাবিকাদের জানানো যাচ্ছে যে সংযোজিত তালিকার ছাত্রীদের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে কন্যাশ্রী K one নবীকরণ রিনিউ করতে হবে। তাদের আগামী চোদ্দো এবং পনেরো তারিখে বিদ্যালয়ের নিম্নলিখিত ডকুমেন্টগুলি জমা দিতে বলা হচ্ছে। ছাত্রীর কালার পাসপোর্ট ফটো এক কপি, ছাত্রীর আধার কার্ডের কালার জেরক্স এক কপি, ছাত্রীর ফোন নম্বর, ছাত্রীর নামে ব্যাংক অ্যাকাউন্টের আপডেট করা পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, বাবা বা মায়ের ভোটার কার্ডের জেরক্স এক কপি, আর ছ নম্বরটা অরিজিনাল আধার কার্ডটি সঙ্গে আনতে হবে। অর্থাৎ আমাদের যে ছাত্রী কন্যাশ্রী নবীকরণের জন্য আবেদন করবে তার অরিজিনাল আধার কার্ডটিও সঙ্গে আনতে হবে। যারা আমাদের স্কুলে এখন আর পড়ছে না তাদের কন্যাশ্রী আইডি আঠারো সাত পঁচিশ তারিখের মধ্যে ট্রান্সফার আউট করে দেওয়া হবে। এ বিষয়ে প্রয়োজনে স্কুলে যোগাযোগ করা যেতে পারে। তো ওপরে চোদ্দো সাত এবং পনেরো সাত দুটো ডেট দেওয়া থাকলেও আমরা পরবর্তী ক্ষেত্রে ডেটগুলো এইভাবে ভাগ করেছি। নবম শ্রেণী ডকুমেন্টগুলো জমা দেবে চোদ্দো সাত, দশম শ্রেণীর ডকুমেন্টগুলো জমা দেবে পনেরো সাত, একাদশ শ্রেণীর ডকুমেন্টগুলো জমা দেবে ষোলো সাত এবং দ্বাদশ শ্রেণী সতেরো সাত, এইভাবে জমা দেবে। নবীকরণ মানে হচ্ছে গত বছর পর্যন্ত যারা কন্যাশ্রী করেছো তাদের আবার রিনিউ করতে হবে। গত বছরেরটা গত বছরে হয়ে গেছে, অর্থাৎ এবারে যারা নাইনে পড়ছো, টেনে পড়ছো, ইলেভেনে পড়ছো, টুয়েলভে পড়ছো, তারা আগে করেছো কন্যাশ্রী, দু একজন হয়তো করনি, বাকিরা সবাই করেছো। যারা করেছিলে তাদেরই রিনিউ করতে হবে, তাদের আবার এই তথ্যগুলো জমা দিতে হবে। তো যদি কিছু এই বিষয়ে জানার থাকে অফিসে যোগাযোগ করবে। আর যারা ক্লাস এইটে উঠলে তাদের নতুন করে কন্যাশ্রী করতে হবে, তাদের ফর্ম এলে আমরা পরবর্তীকালে জানাবো। অর্থাৎ ক্লাস এইটের কন্যাশ্রী যারা এই ক্লাস এইট এবারে উঠলে তাদের আপাতত কোনো আপডেট নেই বা আপাতত হচ্ছে না, নতুন ফর্ম এলে তোমাদের জানাবো। এই যে সংযোজিত তালিকা, নবম শ্রেণীর প্রথম পাতা, নবম শ্রেণীর দ্বিতীয় পাতা, নবম শ্রেণীর তৃতীয় পাতা, দশম শ্রেণীর প্রথম পাতা, দশম শ্রেণীর দ্বিতীয় পাতা, দশম শ্রেণীর তৃতীয় পাতা, তার নিচের দিকে একাদশ শ্রেণী রয়েছে, একাদশ শ্রেণী, পরের পাতাও একাদশ শ্রেণী, পরের পাতাও একাদশ শ্রেণী, আর শেষের দিকের কয়েকটা দ্বাদশ শ্রেণী। এগুলো সব K one renewal, K two কিন্তু নয়, কে টুর নোটিশ আমরা আগেই দিয়েছি।